ঘরের ভিতরে এক যুবতীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। ঘটনায় শোকের ছায়া এলাকায়। মৃত যুবতীর নাম শম্পা ব্যাপারী, বয়স উনত্রিশ। ঘটনাটি ঘটেছে বাতাসি জীবন সিং জোত এলাকায়। জানা গিয়েছে, কয়েক বছর ধরে অসুস্থ অবস্থায় ছিল শম্পা। গতকাল দুই বোন একসাথে ঘুমিয়েছিল। আজ সকালে দেখে বোন বিছানায় নেই। কিছুক্ষণ পর খোঁজাখুঁজি করার পর রান্নাঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। পরে মৃতদেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে। গোটা ঘটনায় তদন্তে নামবে পুলিশ।
ওর মাথা ব্যথা করতো, চোখ ব্যথা করতো, এর জন্য এরকম হচ্ছে। চার আজকে আজকে মানে চারটার দিকে এরকম কাজ করছো।
কি করেছে আজকে? কেন এই কাজ করতে করেছে কিছু জানেন?
ও মাথা মাথা ব্যথা করতো মনে হয়, মাথা দিয়ে পাকার মধ্যে এসে করতো, পাকা মাথার মধ্যে গুঁতা মারতো, লোহার মধ্যে যেখানে পাইতো সেখানে ওরকম করতো। এমনি ভালোই ছিল।
স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করছে, এখন করে না। আমার মা মারা গেছে পরে আর করে নাই। উচ্চ মাধ্যমিক দিছে, সাত বছর হয়ে গেছে বন্ধ করছে স্কুল।
কত বছর?
আর মা মারা যাওয়ার পরে এরকম করছে।
যে মারা গেছে উম, কি নাম?
শম্পা ব্যাপারী,
আপনি কি হবেন ওনার?
আমি ওর দিদি।
কোন জায়গা এটা?
এটা বাতাসি, বাতাসি জীবন সিংহ।